সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা জানেন, জুন জুলাই যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, সে আন্দোলন সংগ্রামে শেষ মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বারবার বলেছিলেন যে বাংলাদেশে নানান চক্র, দেশি বিদেশি এবং জঙ্গি চক্রান্তে এই দেশে একটা যুদ্ধে ধাবিত হচ্ছে, যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। আমরা কেউ সেটাকে মানতে পারিনি। আমরা কেন মানতে পারিনি? এবং আমরা এজন্য মানতে পারিনি, বাংলাদেশে এখনো যে পঞ্চাশ পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থনকারী আছে, তার ভিতরে তিরিশ পার্সেন্ট সমর্থনকারীরা নির্যাতিত নিপীড়িত ছিল, অধিকার থেকে বঞ্চিত ছিল। তারা কেন বঞ্চিত ছিল? কিন্তু কিছু সুবিধান্বেষী সর্প, অর্থাৎ সর্প হয়ে দংশন করে ওঝা হয়ে ঝাড়ে, একটা গল্প আপনারা শুনেছেন। যাই হোক, সেটা তারা শুধু লুটপাট করছে, কিন্তু যারা নীতি নির্ধারক প্লাস আদর্শ আওয়ামী লীগ, তারা কিন্তু পাচ্ছে না। তারা পরিবর্তন চেয়েছে বিধেই এই শেখ হাসিনার কথা মানতে নারাজ হয়েছে। ঠিক তিনি যেহেতু বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্তটাকে মানতে চায়নি, তিনি আরো বলেছেন, আমি যদি এই সেন্ট মার্টিনকে যদি দিতে পারতাম এই জো বাইডেনকে, তাহলে আমি ক্ষমতায় থাকতে পারবো। সেটাকেও আমরা মানতে নারাজ ছিলাম। যাই হোক, সকল জল্পনা কল্পনার মধ্য থেকে শেখ হাসিনা একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি কিছুদিন বাইরে থাকি, তাহলে দেশের জনগণ হয়তো বা কিছুটা টের পাবে, আর না হয় এর সঠিক মানে ব্যবস্থা আর কিছু দিয়েই হবে না। সেজন্যই তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমি লন্ডনে বা ইন্ডিয়াতে যাব। তিনি সরকারি সফরে বা আপনারা যেভাবেই বলেন না কেন, সেনাপ্রধানের সর্বোচ্চ মানে নিরাপত্তা বিমানের মাধ্যমে তিনি গিয়েছেন। যাই হোক, বিষয়টা হচ্ছে এরপরে আপনারা দেখেছেন বাংলাদেশে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা পৃথিবীর ইতিহাস বিরল যে রাষ্ট্রীয় ভবন গণভবন, সেই গণভবনটাকে যেভাবে লুটপাট করেছে সেটা পৃথিবীর আর কোনো রাষ্ট্রে এখন পর্যন্ত হয়নি। এরপরে দেশে গণহারে হত্যা, মব জাস্টিস, মব কিলিং, শিক্ষকদেরকে টেনে হিঁচড়ে এনে জোর করে পদত্যাগ করানো, সেখানে স্ট্রোক করে মারা যাওয়া সহ অনেক দুর্ঘটনা ঘটেছে। এমনকি বাংলাদেশে এই হাইকোর্টে বিচারাধীন অবস্থায় বিচারকের গায়ে ডিম ছুঁড়ে মেরা হয়েছে। যাই হোক, এই যে বিশৃঙ্খলা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিধন দমন, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে জেলে, এরপরে ভারতের দালাল বলে জেলে জুলুমে চাঁদাবাজি নৈরাজ্য শুরু হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশের যে মিডিয়াগুলো, এই মিডিয়াগুলো মূলত বাংলাদেশেই সীমাবদ্ধ থাকে। এই মিডিয়াগুলো এই সরকারের পক্ষেই সবসময় আলোচনা করে থাকে, তাদের কোনো স্বাধীনতা নেই, তাদের কোনো বাক স্বাধীনতা নেই, তাদের কোনো মানে নিরপেক্ষ মানে দৃষ্টিভঙ্গি তাদের নেই। তারা শুধু যারা সরকারের থাকে তাদের পক্ষেই কথা বলে। আর এই কথাগুলো, এই বক্তব্যগুলো, এই সভা অনুষ্ঠানগুলো বা সংবাদগুলো শুধুমাত্র আমরা বাংলাদেশের জনগণই শুনি, আর কেউ শুনতে পারছে না। যে এই বাংলাদেশের যে অবস্থা, সেখানে শুধুমাত্র আওয়ামী লীগের লোক ছাড়া সবাই স্বস্তিতে আছে। সেখানে আমরা শুনেছিলাম তারেক জিয়া যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, কারণ ক্ষমতা তো তাদের হাতে এবং আসার সম্ভাবনাও ছিল। কিন্তু এক মাস পূর্তি হওয়ার আগে এই তারেক জিয়ার মানে যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ডের যে সাজাপ্রাপ্ত আসামি, সেই মামলাটা খারিজ না হওয়ায় আমরা কিছুটা চিন্তিত ছিলাম যে এটা খারিজ হওয়ার সাথে সাথেই তিনি চলে আসবেন। কিন্তু এই এর মধ্যেই এই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করে এই হিন্দু বৌদ্ধদের মন্দির, মসজিদ, গির্জা পুড়ে ছারখার করে লুটপাট করছে এবং বাংলাদেশের সকল মাজারগুলো ভেঙে যখন চুরমার করা হয়েছে, তখন ভারতবর্ষ, ভারতের মিডিয়াগুলো এগুলো সম্প্রচার করা শুরু করছে।
এই ভারতের মিডিয়াগুলো যখন সম্প্রচার করা শুরু করছে, ভারতের মিডিয়া হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া। এই মিডিয়াগুলো পশ্চিমা বিশ্বের সকল রাষ্ট্রগুলো দেখে। এই মিডিয়া বাংলাদেশের মতো মিডিয়া না যে হাসনাত সাহেব যেভাবে বলবে ঠিক সেভাবে চলবে, বলবে না একাত্তর টিভি দখল করে ফেলবো, সময় টিভি দখল করে ফেলবো, প্রথম আলো পত্রিকা দখল করে ফেলবো, ডেলি স্টার পত্রিকা দখল করে ফেলবো। এই ইন্ডিয়ার পত্রিকা সেটা নয়, এটা হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পত্রিকা। এই পত্রিকা এবং মিডিয়ায় যখন প্রচার হয়, পশ্চিমা বিশ্ব সহ সারা বিশ্ব এটাকে দেখে। ঠিক সেই মুহূর্তে এই ভারতবর্ষের সকল মিডিয়া, যেমন হিন্দুস্থান আছে, আল জাজিরা বলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল রাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্পের টুইট, তুলসী গ্যাবার্ডের টুইট সহ নানান, এরপরে ব্রিটেনের পার্লামেন্টে উত্থাপন, ভারতের বিধানসভায় উত্থাপন মিলিয়ে এখন পশ্চিমা রাষ্ট্রগুলো, ইউরোপ, ইউরোপীয় রাষ্ট্রগুলো, ভারত, আমেরিকা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ সকল পশ্চিমা রাষ্ট্রগুলোর ভিতরে এখন ঢুকে গেছে যে বাংলাদেশে ওরা সহজ মানুষ। এই ইউরোপ, আমেরিকা এই প্রায় এক হাজার বছর মুসলমানেরা চালাইছে, সেই দুঃশাসন থেকে বের হতে তাদের অনেক অনেক কিছু ত্যাগ করতে হয়েছে। সেজন্য এরপরে তারা আল কায়দা, আল শামস, এই লাদেন, এদের কথা, জঙ্গি হামাস, এদের কথা চিন্তা করে তারা রীতিমতোই আতঙ্ক। এরই মধ্যে তিনি প্রকাশ পেয়েছেন যে বাংলাদেশে স্নাইপার, হুম স্নাইপার এই যে অস্ত্রটা, সেটা হচ্ছে নিষিদ্ধ ঘোষিত, সেই অস্ত্র বাংলাদেশে আছে এবং জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। আর এইটা এমনভাবে বাংলাদেশে বিস্তার করেছে, এটা পশ্চিমা রাষ্ট্র এটার প্রভাব পড়বে। এই কথা শুনে ইউরোপ, আমেরিকা, মানে পশ্চিমা রাষ্ট্রগুলো এক কথায় সবাই আতঙ্কিত ফিল করেছে এবং বলেছে, রাইট বলেছ, আমরা এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, আমরা এর বিরুদ্ধে মানে পরোক্ষভাবে, মানে যত সম্ভব একনিষ্ঠভাবে এটাকে প্রতিহত করার চেষ্টা করব। ইয়েস, তো এই কথাগুলো যেহেতু তারেক রহমান যেহেতু বাংলাদেশে নয় এবং বাংলাদেশের থেকে যে একটা জরিপ করা আর না থেকে আর একটা, তারা তো তিনি তো মিডিয়া দেখছে, যেমন মিডিয়া বাংলাদেশের মিডিয়াটাও তিনি ওখানে বসে দেখছে, ভারতের মিডিয়াটাও তিনি ওখানে বসে দেখছে এবং বহির্বিশ্বের সকল মিডিয়াটা ওখানে বসে দেখছে। এবং ওখানে যেখানে তিনি আছেন লন্ডনে, সেখানের মানুষের একটা মনোভাব তিনি বুঝতে পেরেছেন। তিনি বুঝতে পেরেছেন যে এখন বাংলাদেশটা পশ্চিমা রাষ্ট্রগুলো মনে করছে জঙ্গি তালেবানি রাষ্ট্র, যেহেতু যেখানে স্নাইপার অস্ত্র পাওয়া গেছে, সেই স্নাইপার অস্ত্রটা বাংলাদেশে নিষিদ্ধ সেখানে পাওয়া গেছে এবং সেই অস্ত্রে অনেকে হত্যাকাণ্ড হয়েছে এই জুন জুলাইয়ের আন্দোলনে। সেই হত্যাকাণ্ড কে করেছে আর সেই হত্যাকাণ্ডের আসামি হচ্ছেন প্রধান আসামি শেখ হাসিনা। যাই হোক, এখন বিষয়টা বোঝার পরে তিনি মনে করছেন আমি বাংলাদেশে ঢুকলে নিরাপদ নয়, বিদেই তিনি আর বাংলাদেশে ঢুকতেছেন না। এখন ঢোকার প্রশ্ন করলে জানতে চাইলে বলতেছে এটা মানে রাজনৈতিক সিদ্ধান্ত, সময় সাপেক্ষে করা হবে। কিন্তু তিনি বুঝতে পেরেছেন যে আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে দেখি, এই জানুয়ারিতে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষমতায় বসবেন, শপথ গ্রহণ করবেন, তখন থেকেই পশ্চিমা রাষ্ট্রের যে ক্রিয়া প্রতিক্রিয়া এবং এস এই কার্য কার্যক্রমটা সম্পূর্ণরূপে ধাবিত হবে। আর এর আগে যদি তারেক রহমান বাংলাদেশে ঢুকে তাহলে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়, এটাই এমনটাই মনে করছে তারেক রহমান। বিদেই তারেক রহমান কিন্তু আর বাংলাদেশে আসছেন না। তিনি আসবেন তার পরিবেশ অনুকূলে আসলে। আর তিনি বুঝতে পেরেছেন পরিবেশ অনুকূলে আসবে কিনা, কারণ পশ্চিমা রাষ্ট্র ইউরোপ, আমেরিকা, ভারত, পাকিস্তান, ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, চীন, রাশিয়া সহ সকল পশ্চিম, এক কথায় বলা যায় সকল পশ্চিমা রাষ্ট্রগুলো যেহেতু ইয়েস বলে ফেলছে যে বাংলাদেশটা জঙ্গি রাষ্ট্রে দখল করে নিয়েছে, জঙ্গিতে রাষ্ট্রযন্ত্রকে দখল করে ফেলছে, সুতরাং সেটাকে মুক্ত করতে হবে জঙ্গির হাত থেকে। বিদেই তারেক রহমান আর বাংলাদেশে আসছেন না। আর আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক সন্ধান, সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।